নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনাদের দেখছেন birds lover Somnath YouTube channel and ফেসবুকে বাবুসোনা। তো ইউটিউব অ্যান্ড ফেসবুকের তরফ থেকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমি পাখিকে বারো মাস কী ধরনের সফট ফুড দিই, বারো মাস আমি এই ধরনের সফট ফুড দিই, আপনারাও দিতে পারবেন, সেটা আগে দেখে নিন, তারপর আপনার সাথে কথা বলছি এবং পাখির খাঁচার ভেতর যাব, গিয়ে ডিটেলসে বুঝিয়ে দেবো, ঠিক আছে? দেখে নিন বারো মাস আমি কী ধরনের সফট ফুড দিই পাখিকে, ঠিক আছে? এর মধ্যে কী কী আছে জানেন? এর মধ্যে গম আছে, আজকে ভুট্টা দিইনি, গাজর আছে, বিট আছে, কলমি শাক আছে এবং বিমস আছে, বিমস। তো এই চার পাঁচ ধরনের সফট ফুড আমি বারো মাস পাখিকে দিই, আর আপনারাও দিতে পারবেন। এবং পাখি খুব ভালো খাবে, পাখির শরীর ও হেলথ খুব ভালো থাকবে, গ্ল্যামার, পাখির শরীরে একটা সুন্দর একটা গ্ল্যামার বেরোবে, যেটা পাখির শরীরের ওপর অটোমেটিক আমি বুঝতে পারবেন চকচক চকচক করছে পাখির শরীর থেকে, ঠিক আছে? এই ধরনের সফট ফুড প্রতিদিন আমি পাখিকে দিই। এই ধরনের সফট ফুড যদি প্রতিদিন আপনার পাখিকে প্রোভাইড করেন তো পাখি খুব ভালো থাকবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু একটু সাবধানে। কীরকম, ধরুন আপনার হাঁড়ির ভেতরে বাচ্চা আছে, যদি ছোটো ছোটো বাচ্চা থাকে তাহলে কদিন তো গম না ব্যবহার করাই উচিত। আর ধরুন বাচ্চার বয়স দশ দিন বারো দিন হয়ে গেছে কিংবা ছ দিন সাত দিন হয়ে গেছে, তখন হালকা পরিমাণে গম ব্যবহার করতে পারবেন। কারণ গম ছোটো পাখি হজম করতে পারে না, পাখির পেট ভর্তি খাবার থাকবে অথচ বাচ্চা মারা যাবে, আপনারা বুঝতে পারবেন না যে কী কারণে বাচ্চারা মারা যাচ্ছে। এটা ধরা খুব শক্ত, ওই গম পাখির বাচ্চা হজম হয় না, সেই কারণে বাচ্চাগুলো সব মারা যায়, অথচ পেটে খাবার থাকে। আর আজকে ছোটো ছোটো বাচ্চা হয়েছে কটা, তো ওই জন্য আমি সবজির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, গমের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আর আমি ফেসবুকে ভিডিও ছাড়তাম না, এই দু তিন দিন হলো ফেসবুকে আমি পাখির ভিডিও ছাড়ছি। আমি আমার মেন হচ্ছে ইউটিউব, আমি ইউটিউবে বেশি কাজ করি। তো ফেসবুকে একটা দিদিভাই আমার কমেন্ট করেছিল যে দাদা পাখির গায়ে পোকা লাগলে কি ওষুধ দেবো, কী করব। এর মানে বোঝা গেল যে আপনার ঘরে পাখি আছে। তো দেখুন, কোনো রকম মেডিসিন ব্যবহার করবেন না। এখন ওয়েদার খুব খারাপ, আর ওয়েদার খারাপ বলেই আমি এর মধ্যে সব শাকের পরিমাণটা, কলমি শাকটা একদম অল্প পরিমাণে দিয়েছি, নাহলে পাখি ঠান্ডা লেগে যাবে। প্লেন আপনি কি করবেন, আপনার ঘরে নিম পাতা গাছ সবাই বাড়িতে মোটামুটি থাকে, নিম পাতা অল্প পরিমাণে চার পাঁচটা ডাঁটি পারবেন, জলে ভালোভাবে ফুটিয়ে নেবেন, জলটা পুরো নীল হয়ে যাবে। হয়ে যাওয়ার পর জলটা ঠান্ডা করবেন, করে তার মধ্যে এক ফোঁটা থেকে দু ফোঁটা ডেটল দেবেন। ডেটল দিয়ে সেলুনে যে স্প্রে হয় না সেলুনে, সেই স্প্রে মেশিনটা কিনে রাখবেন আপনার কাছে, আর পাখিটাকে স্প্রে করে চান করিয়ে দেবেন। কিন্তু এটা তখন করবেন যখন আকাশে রোদ্দুর থাকবে, তার আগে করা যাবে না।
নিম পাতা জল ফুটিয়ে ঠান্ডা করে তার মধ্যে এক থেকে দু ফোঁটা ডেটল মিশিয়ে পাখিটাকে স্প্রে করে চান করিয়ে দেবেন। আর একটা কথা, যখন এটা স্প্রে করে চান করাবেন তখন জলের বাটি, খাবারের বাটি খাঁচার ভেতর না থাকে, কারণ ডেটলটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, খাবার জলের মধ্যে পড়ে যাবে, ওর পাখিটা মারা যাবে খেয়ে, ঠিক আছে? তখন সব বাইরে বার করে দেবেন, স্প্রে করে চান করিয়ে দেবেন। আর এটা তখনই করবেন যখন আকাশে রোদ্দুর থাকবে। এক দু মিনিট স্প্রে করে দিলে যথেষ্ট। সপ্তাহে একদিন করবেন, আপনার পাখির গায়ে পোকা ফাকড় এসব দূর হয়ে যাবে, কোনো রকম মেডিসিন লাগে না, ঘরেই তৈরি করা যায়। তো চলো খাঁচার ভেতর যাবো, পাখিগুলো খেতে দেবো এবং বাচ্চাগুলো কিরম সাইজে হলো, বাচ্চাগুলো কতটা গ্রোথ হচ্ছে, বাচ্চাগুলো কীরকম পালক গজাচ্ছে, কত ফাস্ট হচ্ছে, কোনো মেডিসিন ছাড়া আমি কোনো মেডিসিন ব্যবহার করছি না। মিনিমাম দশ থেকে বারো দিন না হওয়া অবধি আমি পাখি জলে মেডিসিন ব্যবহার করবো না। এটা আমার নিয়ম, এটা আমার ব্যক্তিগত কথা এবং ব্যক্তিগত মতামত। এটা আমার, আমি এই সিস্টেমে করি, আমার বাচ্চা বেঁচে যায়, বাচ্চা সব বড় হয়। চলো এবার খাঁচার ভেতর ঢুকবো। এটা কলোনির জন্য, এটা টোটালি কলোনির জন্য আমার পুরো রেডি, ঠিক আছে? আমার টোটাল আশি পিস পাখি আছে, টোটাল টোটাল আশি পিস পাখি হয়ে গেছে এখন। তো এটা কলোনির জন্য রাখা আছে। আর এইগুলো সেপারেট খাঁচার জন্য রেখেছি। এটা একটু বেশি দিয়েছি কারণ এর বাচ্চা হয়েছে, তো একে খাবার একটু বেশি দিতে হবে আমাকে, ঠিক আছে? আর এদের এখন বাচ্চা হয়নি, ডিম হাঁড়ি দিইনি, তো এদেরকে অল্প অল্প সেপারেট খাঁচা একটু হাই মিউটেশন করে রাখা আছে, তো তাদেরকে একটুখানি ভালো মন্দ খেতে না দিলে অসুবিধা আছে। ডিমের সিজন আসছে, এখন থেকে যদি ভালো মন্দ না খেয়ে খাবার দিই আমি, তাহলে ঠিকঠাক বাচ্চা আমি পাবো না। এদের বাচ্চা আছে চারখানা, ওই জন্য এটা বদ্রিকে দিলাম। এই দুটো বদ্রি আমার শখের আনা। দেখো আমি কথা বলছি কিন্তু দেখো ও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, দেখে নাও, কোনো মনে ভয় ডর কিছু নেই, ও নেমে নিজের মতো খাওয়া শুরু করে দিয়েছে। এইভাবে সবকে খাবার দিয়ে দিতে হয় প্রতিদিন ডিউটি, এটা আমার, এটা আমার প্রতিদিনকার ডিউটি, ঠিক আছে? চলো এবার ওইদিকে যাবো। একে ডিসে দিই কারণ এ খুব তীব্র বদমাশ, এই জোড়াটা হেভি তীব্র বদমাশ, তো এরা এদেরকে যাতেই দিই এরা ঠোঁটে করে উল্টে দেয়, ওই জন্য এদেরকে আমি ডিসে দিই আর উল্টাতে পারে না, সেই হিসাব করে। এই পেয়ারটা হচ্ছে আমার সবথেকে লক্ষ্মী পেয়ার, ঠিক আছে? এটা হচ্ছে অলিমাক্সের পেয়ার। আর এই পেয়ারটাকে আমি বানিয়েছিলাম তোমার ফস্টিংয়ের জন্য, ডিম ফস্টিংয়ের জন্য, তো এই খুব ভালো পেয়ার এটা। এখানেও এই পেয়ারটার বাচ্চা কী আসবে আমি জানি না। এই একটা পেয়ার আছে গ্রিন ফেসের অফলাইন এবং ইয়েলো ফেসের রেড আই। এবার দেখবো বাচ্চাগুলো কী কেস হলো। হাঁড়ি দেওয়ার সময় এসে গেল এবং বাচ্চা যদি তাড়াতাড়ি না বড় হয়, ও হো হো হো, দেখে নাও চারটে বাচ্চা, চারটে বাচ্চাকে বড় করে দিয়েছে। দেখো আমি নিম পাতা খেতে খেতে দিয়েছিলাম, নিম পাতা হাঁড়ির ভেতর নিয়ে চলে এসেছে, বাসা বানিয়ে নিয়েছে। এটা খুব ভালো লক্ষণ, ঠিক আছে? দেখে নাও চারটে বাচ্চা, চারটে বাচ্চা। দেখি একটু হাত দিয়ে সোনটাগুলোকে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কী হলো রে ভাই, পায়ে আটকে গেছে। ঠিক আছে, এটা সমস্যাটা আমি মেটাবো পরে। দেখে নাও কী প্রবলেম হয়েছে, দেখে নাও, পা ফুলে গেছে এবং এটা না ফলো করতাম বাচ্চারা মারা যেত। দেখেছো পায়ের কেস দেখো, নেস্টিং জড়িয়ে হয়েছে, বাচ্চাটার পেটে খাবারও নেই, এরকম প্রবলেম। এটা আমি আগে ঠিক করিনি, হ্যাঁ, পায়ের আঙুল ফুলে গেছে, নাহলে বাচ্চারা মারা যাবে। দেখো আমি প্রতিদিন হাঁড়ি চেক করতে হয়, বাচ্চা থাকলে প্রতিদিন হাঁড়ি চেক করতে হয়। তো আমার চেক করতে লেট হয়ে গেছে, পাটা একটা খালি নেস্টিং জড়িয়ে দশা দেখো। অবশ্য আমি নেস্টিং দিইনি, এরা নিজেরা নেস্টিং করেছে নিজের মনের মতন। তো জড়ানোটা আমি খুলে দিয়েছি, এখানে ব্লাড জমে গেছে, তো আমি এখানে মলম লাগিয়ে দিয়েছি। এরপর জানি না কী হবে, আশা করি বেশি আর কথা বেশিক্ষণ বাইরে রাখা যাবে না, কেন হাঁড়ি বক্সের ভেতর টেম্পারেচার আলাদা হয় আর বাইরে টেম্পারেচার আলাদা হয়। তো একে আমাকে বক্সের ভেতর ঢুকিয়ে দিতে হবে। চারটে ডিম দিয়েছিল, চারটে ডিমে বাচ্চা আছে। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো যে বাচ্চাটা বেঁচে যায়। এখনও ব্লাড বেরোয়নি, আমি কিন্তু ওষুধ দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো এটা যেরকম ছিল সেরকম বসিয়ে দিই। প্রচুর ঝামেলা, এত অসুবিধা না। আর এইসব মলম কিন্তু ঘরে অবশ্যই রাখবে। যেমনটা দেখেন আমার কাছে টি ব্যাগ রাখা আছে, এটা মানুষের ক্ষেত্রে বলো কি পশু পাখির ক্ষেত্রে বলো, কেটে যাওয়া ছড়ে যাওয়া মানে সেকেন্ডে কাজ, সেকেন্ডে। এর ওপর এখন অবধি মলম গজায়নি, মানে জন্মায়নি। পাঁচ গ্রাম মলমের দাম পাঁচ গ্রাম একশো তেরো টাকা, ঠিক আছে। টি ব্যাগ খুব ভালো মলম, এইসব জিনিস আমাদের কাছে প্রচুর থাকে। তো অল্প পাখি থাকলে অল্প সমস্যা হয়, বেশি পাখি থাকলে প্রচুর সমস্যা হয়। তো আজকে যদি হাইটে না চেক করতাম, বক্সটা না চেক করতাম, বাচ্চা একটা বাচ্চা টপকে যেত, মারা যেত গ্যারেন্টি। চারটে বাচ্চা হয়েছে, এবার চারটে বাচ্চা কতটা সুস্থভাবে বড় করবে সেটা এখন দেখার বিষয় আছে। আর যদি সেরকম সাকসেস হয় তাহলে আমি ডিম ওদের ডিম ফস্টার করবো না, আমি ওদের কাছেই রাখবো। এই ধরনের সফট ফুড দেবেন, আপনার বাচ্চা খুব তীব্র গতিতে বড় হবে। দেখুন আমি কৃমি কোর্স এখনও করাইনি, মেডিসিনে কোনো ব্যবহার করিনি, অথচ আমার পাখি কিন্তু সুস্থভাবে বড় হচ্ছে এবং তাদের চারটে ডিম পেয়েছে, চারটে ডিমের ব্লাড এবং চারটে ডিমের বাচ্চা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। কারণটা একটাই, আমি বারো মাস হপ্তাহে দু তিন দিন নিম পাতা ব্যবহার করি। কৃমি আমার অতটা প্রয়োজন লাগে না। অনেক ভাইয়েরা নিম পাতা ব্যবহার করে, এটা খুব ভালো, এটা ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ। তো চলুন আবার দেখাবে নেক্সট ভিডিও নেক্সট টপিকের ওপর। কিন্তু একটা কথা বলে দিচ্ছি, আমি ফেসবুকে আমি ভিডিও ছাড়া শুরু করেছি, আমাকে লিমিটেড এস্টিমেট দিয়েছিল, মানে রেভিনিউর জন্য। তো ফেসবুক বুঝতে পারিনি যে কন্টেন্টটা আমার, যেহেতু আমার ফেস ছিল না। আমি মেল করেছিলাম ফেসবুককে, রিপ্লাই এসছে যে আপনার ফেস থাকলে ওটা উঠে যাবে। ওই জন্য আমি এই ভিডিওতে আমার ফেস দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট টপিকের উপর। ততক্ষণ গুড বাই, জয় হিন্দ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ধরনের সফট ফুড কিন্তু আপনারা ব্যবহার করবেন, আপনার পাখি খুব ভালো থাকবে, হেলদি থাকবে, পাখি কোনো রকম ভাইরাস এফেক্ট আসবে না।